সব কিছু দেখা শেষ, সামনে দেখবো আল কোরআনের বাংলাদেশ। বাংলার প্রতিটি নারী আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি পুরুষ আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি ঘর আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি রান্নাঘর আল্লাহর কোরআন মানবে, বাংলার প্রতিটি থানা আল্লাহর কোরআন মানবে, প্রতিটি উপজেলা আল্লাহর কোরআন মানবে, প্রতিটি ম্যাজিস্ট্রেট আল্লাহর কোরআন মানবে, প্রতিটি জজ আল্লাহর কোরআন মানবে, প্রতিটি ডিসি আল্লাহর কোরআন মানবে, প্রতিটি এমপি আল্লাহর কোরআন মানবে, প্রতিটি মন্ত্রী আল্লাহর কোরআন মানবে, প্রতিটি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সবাই আল্লাহর কোরআন মানবে। এইটা আমরা বাংলার জমিনে দেখতে চাই। কে কে চান? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
সংসদের চলো, হাদিসের আলো, সংসদের চলো।
জিকির আমার কানে শোনাইতেছে আল্লাহ, সেই আল্লাহ যখন আমাকে দেখতেছে আল্লাহ মওজুদ, অতএব আমি এখানে থাকবো না, দৌড় দিয়ে পালাবো। জোরে জোরে বলেন মারহাবা। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন চোখ মেলেছে তখন দেখতে পাচ্ছে যে আজিজে মিশরের বউ জুলাইখা একটা কাপড়ের টুকরা দিয়া একটা পুতুলের মাথা চোখ ঢেকে দিচ্ছে। হযরত ইউসুফ জিজ্ঞেস করে, জুলাইখা এটা কি করতেছো? তখন আল্লাহর বান্দি বলতেছে, একে আমরা ভগবান মানি, যেহেতু আমরা এখন শয়তানি করব তাই ভগবান দেখে ফেললে গুনাহ হয়ে যাবে। ভগবান দেখে ফেললে কি হবে? গুনাহ হয়ে যাবে। এজন্য ভগবানের চোখ দিলাম ঠিকই, চোখটা ঢেকে দিল। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। মাটির পুতুলের চোখ ঢেকে দিলে যদি ভগবানের চোখ বন্ধ হয়, তাইলে কেমন ভগবান এখন চিন্তা করে। হযরত ইউসুফ বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহর চোখ আসমান জমিনে কোনোভাবেই তার নজর ফাঁকি দেওয়া যায় না। জোরে বলেন তাই না? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা। নাই আসমান জমিনে এমন কোন জায়গা যেখানে আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়। কিন্তু জুলাইখা পুতুলের মাথায় কাপড় চাপিয়ে দিয়ে চোখ বন্ধ করে দিয়ে ভগবান থেকে, গুনার থেকে বাঁচতে চাই। বলে একে আমরা ভগবান মানি, আমরা এখন শয়তানি করব, এজন্যই ভগবানের চোখ ঢেকে দিলাম যাতে গুনাহ না হয়।
মানে যার যার হিসাব তার তার কাছে। আরেকবার বলেন নাউযুবিল্লাহ। হযরত ইউসুফ এক সেকেন্ড দেরি করে নাই, গিয়ার চেঞ্জ করে পেছনের দিকে দিছে দৌড়। জোরে বলবেন আল্লাহু আকবার। একটা একটা দরজার কাছে হযরত ইউসুফ লোহার দরজার সামনে বাইরে থেকে তালা দেওয়া। ইউসুফ নবী একটা একটা দরজার কাছে পৌঁছায় আর আল্লাহ রহমতের হাত দিয়া ঠাস ঠাস করে দরজা খুলে দেয়। ক্ষমতার আসল মালিক, জোরসে বলেন, আরো জোরে। সে আল্লাহ বাংলাদেশে আসেনি? দুই হাত তুলে বলেন আছে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। প্রিয় হারে হাজারিন, ভালো করে শুনেন, ভারতের দাদা বাবুরা বাংলাদেশ দখল করার পরিকল্পনা করতেছে, কিন্তু এদেশের 17 কোটি তৌহিদ জনতা হাতে ছুরি পরে বসে নাই। এদেশের মা বোনের ইজ্জত নষ্ট করার জন্য নানান কায়দা কৌশল করতেছে। জোরে বলেন ঠিক কিনা ভাই? মনে রাখবেন, এটা এমন একটা দেশ যেই দেশে এত বেশি মাদ্রাসা আল্লাহর পৃথিবীতে কোথাও নেই, এত বেশি মসজিদ আল্লাহর পৃথিবীতে কোথাও নেই, এত বেশি নারী পুরুষ আল্লাহর নবীর আখেরি নবীর উম্মত আল্লাহর পৃথিবীতে কোথাও নেই। এই দেশটার প্রতিটি ইঞ্চি জায়গা এখানে কোরআনের আওয়াজ শুনতে পাই। এই জমিনকে ওরা দখল করার জন্য যদি ষড়যন্ত্র করে, মোকাবেলা হবে। ওই মোদি দাদার গোষ্ঠীকে, ভারতের দালালদেরকে ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে বলা ঠিক কিনা?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আপনাকে শক্ত হতে হবে। নরমাল ইমান নিয়ে দেশে ঠিক থাকা যাবে না। ষড়যন্ত্র কিন্তু নরমাল হইতেছে না। ওরা যেমন মারাত্মক ষড়যন্ত্র করবে, আর আমাদেরকেও মারাত্মক প্রস্তুতি নিতে হবে। জোরে বলা ঠিক কিনা? নরমাল প্রস্তুতি নিলে হবে না, জীবন যেতে পারে, রক্ত যেতে পারে, তবুও দিন কায়েমের পথে পেছানো যাবে। খুব খেয়ালের বিষয়, হযরত ইউসুফের জীবন চলে যেতে পারে, কিন্তু তিনি শয়তানি কাজে আত্মসমর্পণ করে নাই, নিজেকে ছেড়ে দেয় নাই। ওই ঘরের মধ্যে দিছে দৌড়, তাওয়াক্কুল কার উপরে? তাওয়াক্কুল করেছে কার উপরে? তার নাম বলেন, জোরসে বলেন, আরো জোরে। এই তাওয়াক্কুল করে উনি যখন দৌড় দিয়েছে, লোহার কপাট ঠাস ঠাস করে খুলে যাচ্ছে। হযরত ইউসুফ নবী তার সম্মান নিয়া, ঈমান নিয়া বের হয়ে চলে যাচ্ছে। জুলাইখা পেছন দিক থেকে দিছে থাবা, জামা ধরতে পারছে কিন্তু বডি ধরতে পারে নাই। জামা ছিঁড়ে হাতের মধ্যে, কিন্তু ইউসুফ নবী ব্রেক দেয় নাই।
বাংলার জমিনে যে উত্তাল ইসলামের আন্দোলনের জাগরণ তৈরি হয়েছে, এখানে কোনো ব্রেক চলবে না, তাইলে শয়তান ঢুকে পড়বে। ব্রেক দেওয়া যাবে না যতক্ষণ দিন কায়েম না হয়। আরেকবার বলেন ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার। আরে মিয়া, জীবনের দামটা কি ইমানই যদি বাঁচাইতে না পারি? এজন্য একজন কবি কি সুন্দর করে বলেছে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে এই দেশেতে কোরআনের সত্য কথা যদি না কও বুক ফুলিয়ে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীনে দুর্নীতিকে। কি হবে পুলিশ হয়ে আর্মি হয়ে এই দেশেতে যদি না রুখতে পারো সীমাহীনে দুর্নীতিকে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই নগদি, কি হবে ধোকা দিয়ে দেশবাসীকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। এ সপ্তাহে 7 জন পুলিশ অফিসার ধরা পড়েছে যারা বিনা অপরাধে তার স্বামীদেরকে অ্যারেস্ট করে জেলখানায় পুরে ওই পুলিশের অফিসাররা তার স্ত্রীদেরকে প্রতিদিন ধর্ষণ করত। তাহলে যে দেশের পুলিশ নারী মায়ের ইজ্জত রক্ষা করে না, ধর্ষণ করে নিজে, এই হারামজাদাদেরকে বাংলাদেশকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। কারণ মা বোনের ইজ্জতের দাম আল্লাহর দুনিয়া আসমান জমিনের চাইতে বেশি। জোরে বলেন ঠিক কিনা? এই ঘোষণা আমার আল্লাহ দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নারীদের নামে সূরা আছে, জোরে বলেন সূরা আছে না? আর মার জন্য দোয়া করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে দোয়া শিখিয়ে দিয়েছেন, জোরে বলেন শিখাইছেন কিনা? সেই দোয়াটা মুখস্থ আছে নাকি ভাই? সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা আমার বাবাকে তুমি এমন ভাবে মাফ করে দাও, লালন পালন করো, জীবনের গোনা মাফ দিয়া লালন পালন করো কুদরতি রহমতের হাত দ্বারা। ছোট্টবেলায় মা আর বাবা যেমন করে আমাদের মানুষ করেছে, কষ্ট দিও না, জোরে বলেন মারহাবা। এদিকে ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে যখন নামবে, সঙ্গে সঙ্গে আজিজে মিশর সিঁড়ি দিয়ে উঠে আসতেছে, তার স্ত্রীর ঘরে যাবে। লক্ষ্য করেন মহিলা কেমন নাটকই হয়, শয়তান যদি হয়। আর একবার বলেন আল্লাহু আকবার। মহিলারা হয় নাটকই, চোখের পলকে চরিত্রের পরিবর্তন করে ফেলে, জায়গায় দাঁড়ায়া চেহারা পাল্টায় ফেলে। এটার নাম ঢাকাইয়া ভাষা কয় পোল্টি বাজি। কি বাজি? পোল্টি বাজি মেরে দেয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম সিঁড়ি দিয়ে নিচে নামবেন, এদিকে জুলাইখা পিছন দিকে ধরবে, বাইরের থেকে মারা ছিল তালা, আমার মনে বড় জ্বালা। কিন্তু ইউসুফ নবী বলে, এ কাজে আমি সাই দেব না, আমার দৌড় আমার পালা। দৌড়ায় যাইতেছে, আজিজে মিশর উপরে উঠে এসেছে, বলে এখানে দৌড়া দৌড়ি কিসের? ওই মহিলা জায়গায় ব্রেক দিয়ে দাঁড়িয়ে গেছে, ইউসুফ আলাইহিস সালাম মুনিবকে দেখে দাঁড়িয়ে গেছে। এইবার এই মহিলা সঙ্গে সঙ্গে করলো নাটক, আর ইউসুফ নবী হলো আটক। সঙ্গে সঙ্গে কি করলো? জোরসে বলেন, আরো জোরে। এবার নাটককে বাস্তবায়ন করার জন্য করলো আটক। এই নাটক আর আটক বিগত 16 বছরে হয় নাই। মহিলা নাটক কেমনে করলো? মোটামুটি জামা কাপড় অর্ধেক খোলা হয়ে গেছে। এই মহিলা স্বামীর বুকে ঝাঁপ দিয়া পইরা, আজিজে মিশরের বুকে ঝাঁপ দিয়া পইরা চোখের পানি ছেড়ে দিল। কারণ ওদের চোখে পানি দমকল ছাড়াই থাকে, ওদের পানি আসতে টাইম লাগে না। কথা কন না কেন? আর এটাই হলো ওদের অস্ত্র, চোখের পানি হইল। How how করে কান্নাকাটি শুরু করলো, তুমি যদি যথার সময়ে এখানে হাজির না হইতে পারতা, তাহলে এতক্ষণ আমার ইজ্জত নষ্ট হয়ে যাইতো। মন্ত্রী বলতেছে, কার এত বড় সাহস মন্ত্রীর বউয়ের ইজ্জত নষ্ট করবে? বললে, ও ইউসুফ, কার দোষ দিল? ইউসুফের দোষ দিয়া দিল। নিজে বাঁচার জন্য ইউসুফের দোষ দিল। হযরত ইউসুফ আলাইহিস সালামের জবানে কোনো কথা নাই, অ্যাস্টনিশড হয়ে গেছে, একেবারে স্ট্যাচু হয়ে গেছে। বলে কি যে এতক্ষণ আমাকে ধর্ষণের পায়তারা করতেছিল মহিলা, আর এখন এই মহিলা স্বামীর কাছে বলতেছে আমি বলে ওকে ধর্ষণের চেষ্টা করেছি। আর একবার বলেন নাউজুবিল্লাহ। ভালো হয়ে যাও গো মা, আল্লাহর কোরআন থেকে শুনে নাও, তোমাদের নাটক আজ থেকে 1400 বছর আগে আমার আল্লাহর কোরআন প্রকাশ করে দিয়েছে। এজন্য পাড়ার মধ্যে দেখবেন বহু মেয়ে আছে, ওরা 10 আঙ্গুল দিয়া 10 জন পুরুষ ছেলেকে নাচায়, আর মোবাইল যদি হাতে থাকে তাহলে তো কোনো কথাই নাই। মোবাইল রাত্র দুইটা নাই, একটা নাই, দুই মোবাইল দিয়া চারটা করে সিম ঢুকাইয়া, পাঁচটা করে সিম ঢুকাইয়া, 10টা করে সিম ঢুকাইয়া, এটা বদলাইয়া ওটার সঙ্গে কথা কয়, ওটা বদলাইয়া ওটার সঙ্গে কথা কয়, তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি আমি, তুমি আমি, আমি তুমি, আমি তুমি, তুমি।